আসসালামু আলাইকুম কলেজের ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো চাইলে কিন্তু ভাই নুব স্কোয়াড নিয়েও, মানে নুব স্কোয়াড নিয়েও কিন্তু booyah নেওয়া যায় চাইলেই ভাই। তো কিভাবে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো এখানে কিন্তু আমাদের যে চারজন নেমেছি ভাই, চারজনই কিন্তু নুব, মানে সত্য কথা, এটা পুরোপুরি সত্য কথা যে চারজনই মোটামুটি নতুন প্লেয়ার, আর মোটামুটি সকলেই মোটামুটি ভালো গেলে, মানে নতুন প্লেয়াররা যেমন খেলে আর কি। তো দেখো যে শুরুতেই কিন্তু একটা কিল পেয়ে গেলাম, আর আমরা নেমে গেছি ভাই মিলে। মিল মানে বুঝতে পারছো, মিল মানে এখানে হচ্ছে ভরপুর আকারে ফাইট হবে ভাই, ভরপুর। তো এখানে কার যেন একটা কিল পেলাম, তো কোনো ব্যাপারই না, কেননা এখানে হচ্ছে সবগুলোই আমার টিমমেট, নিজস্ব টিমমেট ভাই ব্রাদার, যেই কারণে কেউই রাগারাগি তো কোনো অপশনই নেই। আর নিচে দেখো, নিচে কিন্তু ভাই ভরপুর আকারে ফাইট চলছে। আর এইখানে দেখো যে আমার একটা কিল কিন্তু মেরে দিল, আর কোনো ব্যাপারই না এগুলো। নিচ দিয়ে দেখো যে একটা কিন্তু নিচ দিয়ে দৌড়ে গেল, আর এখানে হচ্ছে আমি তাকে মারার চিন্তা ভাবনা করলাম। আর ভাই এই মিলে ভাই ভরপুর আকারে এনিমি, তোমরা প্রথমে যদি নামার সময় লক্ষ্য করো ম্যাপের দিকে ভরপুর আকারে এনিমি। তো এখানে দেখো যে কিলটা চুরি হয়ে গেল, কোনো ব্যাপারই না। তো এখানে আরও একটা এনিমি, তো এই কিলটাও চুরি হয়ে গেল। তো এখানে হচ্ছে আরও একটা এনিমি রয়েছে, তো একে হচ্ছে দেখো সোনিয়া জ্বালিয়ে দিয়েছি এবং তার কিছুই করার নেই ভাই, সে ডাউন হয়ে গেছে এবং সাথে সাথে ক্লিয়ার করে দেবো। এবং সামনে দিয়ে ভাই একটা এনিমি দেখো যে পালাচ্ছে, আমি ভেবেছিলাম যে দৌড়ে পালাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে মোটর বাইক নিয়ে পালাচ্ছে। তো এখানে দেখো আপাতত কিন্তু মিলটা পুরোই ফাঁকা রয়েছে, কারণ এইখানে হচ্ছে আমরা যেহেতু নেমে গেছি, মানে চারজন নুব যেতে মেতে মনে করো যে সবগুলোকেই মেরে দিলাম। আর এইখানে অনেকগুলো এনিমি যেহেতু নেমেছিল, সেহেতু আরও এনিমি থাকার চান্স রয়েছে ভাই, অবশ্যই আরও এনিমি থাকবে, এটাই স্বাভাবিক। তো এখানে হচ্ছে দৌড়াতে দৌড়াতে আমি এইদিকে চলে আসি, পিকের এই সাইডে আর কি, পিকের নিচের সাইডে আর কি। তো এইখানে দেখো যে সুপার মেডকিট রয়েছে, আর আমি কিন্তু ভাই এখানে ফুল রাশ ক্যারেক্টার নিয়ে এসেছি রাশ গেম প্লে দেখানোর জন্য। তো আমি যেহেতু রাশ গেম প্লে দেখাতে এসেছি, সেহেতু হচ্ছে আমার রাশই খেলতে হবে। আর রাশ করে খেলার জন্য আমি একাই চলে এসেছি, যে আমাদের স্কোয়াড দরকার নেই ভাই, আমি যেহেতু একটা কুখ্যাত নুব, সেহেতু মনে করো যে এই আমি একাই ওয়ান ট্যাপ চারজনকে চারটা দিয়ে দেবো, খেলা খতম, booyah.
ম্যাচ
তো এখন হচ্ছে আমি পিকের দিকে চলে যাচ্ছি, আর পিকের দিকে যাওয়ার একটাই কারণ, আমি হচ্ছে এখন ফাইট নিব, ভীষণ আকারে একটা ফাইট নিব। আর ফাইট নেওয়ার পরে হচ্ছে তারপরে আমি যদি মারা যাই ভাই, এখানে হচ্ছে ল্যাম্বরগিনিটাকে ধরি, কেননা এখান থেকে আমার পালাতে হবে। এই ভাই দেখো যে পিছন সাইডে একটা কিন্তু এনিমি চলে এসেছে। আমি যেহেতু ফাইট নিতে চেয়েছিলাম, সেহেতু আমার ভরা না খাওয়াটাই বেটার, যে কারণে আমি এখান থেকে চলে যেতে হবে। যদি স্কোয়াড থাকে তাহলে রিল্যাক্সে ভরে দেবে, বুঝছো? কিন্তু আমি যতই ভয় পাই, আমার এখানে হচ্ছে রাশ গেম প্লে দেখাতে হবে, যে কারণে হচ্ছে আমি পিকের দিকে আবার যেতে থাকবো। কিন্তু পিকের দিকে যাওয়ার আগে হচ্ছে আবারও একটু ভয় লাগলো যে এখানে যদি আবার তাও আমাকে ভরে দেয়, যে কারণে তারপরেও এখন হচ্ছে ঘুরে যাব। ঘুরে যাওয়ার পরে দেখা যাক যে এনিমি এখানে আছে কি না। এখানে যদি থাকে ভাই, তাহলে মনে করো তাকে যে কী বসান একটা দেবো ভাই, আমার হচ্ছে মেজাজটা খারাপ হয়ে গেছে। তো এইদিকে হচ্ছে আমার একটা টিমমেট কিন্তু মারা গিয়েছে। এর টিমমেট মারা যাওয়ার একটাই কারণ হচ্ছে আমরা সকলেই নুব। নুব না হয়ে যদি প্রো হতাম তাহলে হচ্ছে আমার টিমমেট কিন্তু মেরে দিত।
এখানে হচ্ছে দেখো যে আবারও কিন্তু রিভাইভ করছে, রিভাইভ করে দিয়েছে, তো আবারও মারা গিয়েছে ভাই, বলো এইটা কোনো কথা। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের রাশ গেম প্লে করতে হবে। আর আমি আমার টিমমেটদের কাছে চলে আসলাম, কেননা এখানে হচ্ছে অনেকগুলো এনিমি রয়েছে। অনেকগুলো এনিমি বলতে তারা বলছিল যে অনেকগুলো এনিমি, এখন হচ্ছে আমি এখান থেকে হচ্ছে কিল চুরি করব। ভাই আমার মূল নিয়ত একটাই যে কিল চুরি করবো। দাঁড়াও একটু হলেও যদি পারতাম তো অবশ্যই যে ভাই দেখো যে মাথা নষ্ট একটা কিল চুরি করে ফেললাম, মানে 12 ড্যামেজ দিয়ে কিল জীবনে তোমরা নিয়েছো, মানে 12 ড্যামেজ ভাবা যায়। এমনিতেই 50-60 ড্যামেজ দিয়ে একটা ভাব, 100 ড্যামেজ দিলে, কিন্তু আমি শুধুমাত্র 12 ড্যামেজ দিয়ে একটা কিল নিয়ে ফেললাম। তো এখন সময় হয়ে গেছে মিল থেকে কেটে পড়ার, আর মিল থেকে আমরা হচ্ছে চলে যাব এখন পিকের ওইদিকে। আর যেতে হবে আমাদের স্কোয়াড মিলে ঝুলে ভাই, কেননা এখানে যদি একা যেতে যাই তাহলে হচ্ছে খুব রিল্যাক্সে ভরে দেবে। আর এখান থেকে AWMটা নিয়ে নেই ভাই, AWM আমি কিন্তু মোটামুটি একটুও চালাতে পারি না, তারপরেও আমি AWM চালানোর চিন্তা ভাবনা করেছি। তো এখন হচ্ছে AWM নিবো, আর হচ্ছে আমার কাছে MP40 রয়েছে। আর যেহেতু আমি স্কিন ইকুইপ করে খেলি না, সেহেতু হচ্ছে ড্যামেজ একটু এদিক সেদিক হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক সমস্যা নেই, আমি এভাবেই দেখা যাক যে কীভাবে কী করতে পারি, মানে উড়াধুরা বসান দেবো এই আর কি। আর আমার কাছে কিন্তু ফ্ল্যাশ ক্যারেক্টার রয়েছে, আর ফ্ল্যাশ ক্যারেক্টারটা দিয়ে আমি হুট করে এখান থেকে সেখানে চলে যেতে পারবো। আর উপর সাইডে যেহেতু এনিমি রয়েছে ভাই, উপর সাইডে আমার চলে যেতে হবে। আর আমার টিমমেটদেরকে বললাম ভাই দ্রুত আমার এইদিকে চলে আসলো, না হলে হচ্ছে আমাকে ভরে দেবে যে কোনো মুহূর্তে। তো তাদেরকে বললাম, তারা ভাই আসতে চায় আবার আসতে চায় না। তো এখন কি করার, ওইখানে বলে আরও একটা এনিমি চলে এসেছে। তো আরও একটা দেখো যে আমাদের টিমমেট কিন্তু নিচে এনিমিকে দেখা পেয়েছে, এনিমি দেখা ভাই এখান থেকে মারার চিন্তা ভাবনা করলাম, কিন্তু আমার টিমমেট একটা কিন্তু মেরে দিয়েছে এনিমিটাকে। আর এইখানে হচ্ছে মনস্টার ট্রাকটা যেহেতু রয়েছে আমার, এখানে হচ্ছে মনস্টার ট্রাকটা ধরতে হবে। আর টিমমেট কিন্তু সবগুলোটাই হচ্ছে এক জায়গায়, সবগুলো এক জায়গায় রয়েছে এবং মনস্টার ট্রাক সবাই মিলে ঝুলে ধরে ভাই একসাথে থাকবো, একতাই বল, বুঝেছো? একসাথে থাকলে মনে করো যে একসাথে আমরা বুয়াটা নিতে পারবো। তো মিলের সাইড থেকে আবারও কে যেন আমাদেরকে ফায়ার করতে থাকে। তো এখান থেকে হচ্ছে আমি হচ্ছে আবার তাকে হচ্ছে দেখার চেষ্টা করলাম, কিন্তু ভাই তাকে দেখলাম না, কেননা সে এখান থেকে পালিয়ে চলে গিয়েছে। আর এইদিকে আমার টিমমেট কিন্তু আমরা তিনজন একসাথে রয়েছি, আবার ওইদিকে চলে যাব আমরা, মিলের দিকে আবারও যাব, কেননা ওইখানে আরও অনেকগুলো এনিমি রয়েছে ভাই। আমরা যেই ওইখান থেকে কেটে পড়তে চাই, মানে সেখান থেকে সরে আসি, তখনই হচ্ছে মিলে আবারও ফাইট করে, তারপর হচ্ছে আমরা হচ্ছে আবারও মিলের দিকে চলে যাই। মানে এটা দিয়ে কিন্তু 2-3 বার হয়ে গেল যে আমরা অলরেডি মিল থেকে চলে এসেও আবার মনে করো যে মিলের দিকেই যেতে হচ্ছে। তো নিচের দিকে মনে হচ্ছে যে এনিমি, দাঁড়াও এখান থেকে হচ্ছে মারার চিন্তা ভাবনা করবো। তো আমি প্রথমে ভেবেছিলাম যে রিভাইভ করতে গিয়েছে হয়তো, ভাই আমার হেলথের অবস্থা দেখো কি করে দিয়েছে, মানে মুহূর্তের মধ্যে নাই করে দিয়েছে। তো এখন হচ্ছে একটা সুপার মেডকিট মারবো, সুপার মেডকিট মারার পর হচ্ছে এনিমিকে মারার চিন্তা ভাবনা করবো। তো দেখো এখানে কিন্তু ভয়ানক একটা শট দেয়, এখানে দেখি যে একটা এনিমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়াটা করছিল, মানে রিভাইভ করছিল। আমি তাকে হচ্ছে ফুল রেড দিয়ে দিই MP40 দিয়ে, এবং একে হচ্ছে সরাসরি ক্লিয়ার করে দেই। ক্লিয়ার করার পরে হচ্ছে আমার কাছে কিন্তু টোকেন, ভাই টোকেন কোনো কাজে আসবে না, কেননা আমি এই ম্যাচে হচ্ছে জোন পুশ করবো না, শুধুমাত্র রাশ গেম প্লে দেখাতে চলেছি। এবং আমার টিমমেট একটা হচ্ছে মারা গিয়েছিল, যে কারণে তাকে আবার রিভাইভ করে দেয়। এবং তোমরা যদি শুরু থেকে একটা জিনিস খেয়াল করো যে আমরা কিন্তু ভাই মিলেই নেমেছিলাম, সেই মিল থেকে আর সরতেই পারছি না, মানে এখান থেকে সরলেই দেখা যাচ্ছে যে এনিমি আবারও ফাইট করছে, আবারও আমাদের এই মিলের এইদিকে চলে আসতে হচ্ছে। আর এইখানে কার যেন ভাই একটা মোটর বাইক এইখানে বাজিয়ে রেখেছিল, যে কারণে এই মোটর সাইকেলটা ফাটিয়ে ফেলেছে। যদি না ফাটাতো ভাই আমি এটাকে নিয়ে হচ্ছে ঘুরতে পারতাম, মানে এনিমিদের কাছে চলে যেতে পারতাম সরাসরি। এভাবে দৌড়ে যেতে গিয়ে হচ্ছে ভাই অনেকটা সময় লেগে যায়। আর এইখান থেকে দেখো যায় ভাই পিকে কিন্তু সরাসরি দেখা যায় পিকের বড় বাড়িটা। আর পিছন সাইডে দেখো আবার মিল থেকে আসলাম, দেখা যাচ্ছে যে মিলের উপর সাইডে হচ্ছে আরও এনিমি রয়েছে, দুইটা এনিমি চলে এসেছে। আর এইখানেই মনে হচ্ছে যে লাস্টের জোনটা পড়বে। তো তারাও একে হচ্ছে মারার চিন্তা ভাবনা, একটা শটও যদি লাগাতে পারতাম ভাই, একটা শটও লাগাতে পারছি না। তো এইখানে দাঁড়াও দেখো ভাই এটাও লাগাতে পারলাম না। তো দাঁড়াও একটা 150, মানে 150-র একটা শট, আরও একটা মারার চিন্তা ভাবনা 208-এর, দেখো যে একটা কিন্তু ডাউন। তো সরাসরি রাশ করতে হবে। আর আমার কাছে যেহেতু ফ্ল্যাশ রয়েছে সেহেতু ফ্ল্যাশ দিয়েই মারবো, মানে ফ্ল্যাশ ইউজ করতে হবে। আর এখানে একটা গ্রেনেড কুক করে দিলাম মেরে, দেখা যাক যে গ্রেনেডে কোনো কাজ হয় কিনা। তো ভাই আবারও ডাউন হয়ে গেছে, মানে গ্রেনেডে দেখো ড্যামেজ কিন্তু একেবারেই কমিয়ে দিয়েছে। তো এখানে আরও একটা এনিমি রয়েছে, দে যাতা ভাই দুটোকে ডাউন করে দিয়েছি। মানে এখানে দেখো যে গেম প্লেটা কী হয়েছে, পুরোই মাথা নষ্ট হতো। এখানে হচ্ছে ল্যান্ডমাইন পেতে দিলাম, কিন্তু ভাই ল্যান্ডমাইন ফোটার আগে হচ্ছে তাকে মেরে দিয়েছে, মানে এনিমিদেরকে আমার টিমমেটে। তো এইখানে দেখো ভাই এতটুকু জোনের মধ্যে, মানে তোমরা জোনের দিকে একটু লক্ষ্য করো, জোনটা কিন্তু বেশ খানিকটা ছোট হয়ে গেছে। মানে এই জোনটা, তারপরে একটা জোন টান দেবে এবং লাস্টের জোন, মানে তিনটা জোনের মধ্যে এখনও এনিমি অ্যালাইভ রয়েছে 21 জন, কেবলমাত্র 20 জন হলো। তো এখান থেকে মারার চিন্তা ভাবনা করবো। আর 20 জন এনিমি ভাই, মানে বুঝতে পারছো এতটুকু জোনের মধ্যে কী পরিমাণ একটা ফাইট হবে। তো এখানে হচ্ছে একটা মোটর সাইকেল নিয়ে দেখো যে ধাই ধাই করে চলে যাচ্ছে এবং 104-এর একটা ড্যামেজ দিয়ে দিয়েছি। আর একটা মারতে পারলে ভাই ডাউন হয়ে যেত। তো এখানে হচ্ছে তাকে মারতে পারলাম না, তার হচ্ছে মোটর সাইকেলটা দেখো ওইখানে গিয়েছে, কিন্তু ভাই সে ইলিমিটেড হয়ে গিয়েছে। কি বলবো, ইলিমিটেড সে হয়নি, কে হয়েছে জানি না ভাই, সে হচ্ছে রিভাইভ করতে গিয়েছে এবং অবশেষে দেখতে দেখতে কিন্তু সে রিভাইভও করে দিয়েছে ভাই। এখানে হচ্ছে তার টিমমেটগুলো বেঁচে গেছে এবং আমরা কিন্তু চারজনে ভাই হ্যাভি রাশ খেলছি। মানে এখানে কিন্তু যেই এনিমিগুলোই আসছে তাদেরকেই মেরে দেওয়ার চিন্তা ভাবনা করছি। আর এইখানে আমি সামনে যেই একটু লক্ষ্য করতে থাকি, কেননা সেটা রিভাইভ করতে গিয়েছে, যদি সে বেরোতে থাকে তাহলে হচ্ছে তাকে নির্যাতন করে মেরে দেবো। আর সামনে কিন্তু সবগুলো এনিমি আমরা একটা সেফ সাইডে রয়েছি, সবগুলো এনিমি আমাদের সামনে বা নিচে মনে করো যে উপর সাইডে নেই, একটাও উপর সাইডে আমরাই রয়েছি। এবং গাড়ি নিয়ে আবার এমন সময় কে আসে রে ভাই। তো এই সাইডে মনে হচ্ছে যে আরও একটা এনিমি আসবে আমাদের এইদিকে। আর আমরা কিন্তু তিনজন রয়েছি, এখন অ্যালাইভ রয়েছে 13 জন। আর আমার কিন্তু কিল ভাই 9টা হয়ে গেছে। আরে এখানে আরও একটা এনিমি চলে এসেছে ভাই, আমার একটা টিমমেটকে ডাউন করে দিয়েছে, বলো এইটা কোনো কথা? তো একে হচ্ছে দেখো মারার চিন্তা ভাবনা ভাই, আমাকে কিন্তু ভরপুর আকারে ড্যামেজ দিয়ে দিয়েছে ভাই, আমাকে যে কোনো মুহূর্তে মেরে দিতে পারে রে ভাই। আমার হেলথ দেখো যে কী অবস্থা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমার একটা মেডকিট মারতে হবে, পিছন সাইডে আবার এনিমি ভাই, কি বলবো, মানে এই শেষের জন্য আসলেই যে কেমন যেন একটা টান টান উত্তেজনা লেগে যায়। তো এখানে একটা ওয়াল ব্রেকার মেরে দেবো, যে ওয়ালগুলো ফেটে যাবে এবং দুজনে মিলে তাকে মেরে দেবো। দাঁড়াও, এখন মাত্র একে দে যাতারে ভাই, এখন মরছেই না। তো আমার হেলথের অবস্থাটা কি করে দিয়েছে, অনেক জ্বালান জ্বালাচ্ছে এবং আমি কিন্তু ডাউন। এবং আমার টিমমেটকে বলি ভাই জলদি আসো রে, এখানে হচ্ছে পুরো একটা স্কোয়াড চলে এসেছে, স্কোয়াডের হ্যাঁ তিনজন চলে এসেছে আমাদের এইখানে। তো এখানে হচ্ছে আমি কি করবো, সুপার মেডকিট মারবো এবং এখানে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো, কিন্তু ভাই লাগলো না এবং আমার টিমমেট মেরে দিল একে M82B দিয়ে। তো সমস্যা নেই, এখানে হচ্ছে আমাদের এখন অ্যালাইভ রয়েছে 5 জন, মানে আমরা টিমের দুজন বেঁচে রয়েছি এবং আর হচ্ছে তিনজন, মানে এখন হচ্ছে আরও দুজন রয়েছে। মানে বুঝতে পারছো, প্রথমে আমরা দুজন ছিলাম, এখন হচ্ছে আর বিপরীত টিমে দুজন রয়েছে। তো তাদেরকে মারতে পারলেই হচ্ছে ম্যাচটা booyah হয়ে যাবে। এবং আমার টিমমেট এটা মোটামুটি ভালোই খেলে, তো একে হচ্ছে একে জীবিত রাখতে হবে। এবং আমি তো ভাই নুব মস্ত বড়, আমাকে দিয়ে কোনো বিশ্বাস নেই। এখন দেখো ভাই, আমি ভেবেছিলাম যে এক টিমেরই দুজন বাঁচা, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ভাই দু টিমের দুজন বাঁচা ছিল, যে কারণে এখন হচ্ছে একজন অ্যালাইভ রয়েছে, মানে একজন বলতে এনিমি একজন অ্যালাইভ রয়েছে এবং আমার টিমমেট দেখো খুব ইজিলি মেরে দেয় ভাই। এটা কিন্তু বিয়ার র্যাঙ্ক ম্যাচ ছিল, যে কারণে আমরা খুবই ইজিলি বুয়াটা বের করে ফেলি। তো শেষের এইটুকু আমি হচ্ছে ক্লিয়ারলি ভিডিও করতে পারি এবং দেখা যাক যে আমাদেরকে কত প্লাস মাইনাস দেয়। তো এখানে হচ্ছে কিন্তু আমার কিল হয়েছিল 10টা, তোমরা আগেও দেখেছো যে একটু আগে যে 10টা কিল হয়েছে এবং ভাই 55 প্লাস দিয়ে দিয়েছে, মানে হিরোইক 4 স্টারে থাকাকালীন ভাই 55 প্লাস কিন্তু অনেক কিছু। এবং দেখো যে আমরা এই 4 নুব, আমি 10 কিল করেছি, আমার আরেকটা টিমমেট 8 কিল এবং আর দুজন টিমমেট হচ্ছে 2 কিল 2 কিল। তো এই হচ্ছে অবস্থা। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা বাই বাই, ভালো থাকো সবাই।